লস অ্যাঞ্জেলেসের একটি নাইট ক্লাবের বাইরে ভিড়ের ওপর গাড়ি তুলে দেওয়ার ঘটনায় কমপক্ষে ৩১ জন আহত হয়েছেন। স্থানীয় সময় শুক্রবার দিনগত রাত ২টার দিকে স্যান্টা মনিকা বুলেভার্ড এলাকার ইস্ট হলিউড নাইট ক্লাবের বাইরে এই দুর্ঘটনা ঘটে। লস অ্যাঞ্জেলেস ফায়ার ডিপার্টমেন্ট জানিয়েছে, আহতদের মধ্যে অন্তত ৭ জনের অবস্থা গুরুতর। চলন্ত অবস্থায় চালক জ্ঞান হারালে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ভিড়ের মধ্যে ঢুকে পড়ে বলে প্রাথমিকভাবে ধারণা করছেন ফায়ার ফাইটাররা।
শুক্রবার দিনগত রাতে লস অ্যাঞ্জেলেসে ঘটেছে ভয়াবহ এক গাড়ি দুর্ঘটনা। এদিন রাত ২টার দিকে স্যান্টা মনিকা বুলিভার্ড এলাকার ইস্ট হলিউড নাইট ক্লাবের বাইরে অবস্থান করছিলেন বহু মানুষ। এরপর হঠাৎ করে ভিড়ের মধ্যেই তাদের উপর গাড়ি উঠিয়ে দেয় এক চালক। এতে আহত হন ক্লাবটির সদস্য, ট্যাকো স্ট্যান্ডের আশপাশের কয়েকজন ব্যবসায়ী সহ বেশ কয়েকজন। আহতদের মধ্যে একজনের শরীরে গুলির আঘাতের চিহ্ন পাওয়ার কথা জানিয়েছে লস অ্যাঞ্জেলেস ফায়ার ডিপার্টমেন্ট। ওই সময় নাইট ক্লাবের ভিতরে থাকা এক প্রত্যক্ষদর্শী জানান, হঠাৎ এক বিকট শব্দ শুনতে পেয়ে বাইরে বেরিয়ে আসেন তিনি। পুলিশ জানায়, এ ঘটনার পর ক্ষুব্ধ পথচারীরা চালককে গাড়ি থেকে টেনে বের করে মারধর করতে শুরু করেন। পরে ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন ফায়ার ফাইটাররা। এ সময় উদ্ধার কাজে ১২৪ জন ফায়ার ফাইটার নিয়োজিত ছিল বলে জানান লস অ্যাঞ্জেলেস ফায়ার ডিপার্টমেন্টের ক্যাপ্টেন এরিক স্কট। স্কট আরও জানান, আইন প্রয়োগকারী সংস্থা এই ঘটনার তদন্ত করছে। লস অ্যাঞ্জেলেস পুলিশ ডিপার্টমেন্টকে তদন্ত কাজ পরিচালনায় তারা সহযোগিতা করছেন বলেও উল্লেখ করেন তিনি। এছাড়া লস অ্যাঞ্জেলেস ফায়ার ডিপার্টমেন্টের ক্যাপ্টেন অ্যাডাম ভ্যানগার্পেন জানান, আহতদের মধ্যে অন্তত ৭ জনের অবস্থা গুরুতর। এছাড়া আরও ৬ জনের অবস্থা আশঙ্কাজনক। তিনি আরও বলেন, চলন্ত অবস্থায় চালক জ্ঞান হারান, যার ফলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ভিড়ের মধ্যে ধাক্কা দিলে এই দুর্ঘটনা ঘটে বলে প্রাথমিকভাবে ধারণা করছেন তারা। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।